আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য একটা ক্যাটালগ ড্রেস নিয়ে আসছি। আমি প্রথমে ক্যাটালগটাই দেখাই। সেম টু সেম কিন্তু আজকে ড্রেসগুলো ক্যাটালগের মতোই হবে। এটা Gul jee ব্র্যান্ডের একটা ড্রেস নিয়ে আসছে। আর এই ড্রেসের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে অর্গেন্ডি কটনের উপরে, একেবারে রিয়েল অরগেন্ডি যে ফেব্রিক্সটা আছে সেই ফেব্রিক্সের উপর আপনারা এই ড্রেসগুলো পাবেন। সম্পূর্ণ মিনাকারি কাজ করা, এখানে জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। আর এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, জরি সুতোর কাজ করা। আমরা বর্ডার লাইনগুলো পাবো। আর এত সুন্দর একটা নেক লাইন থাকবে। তিনটা কালার আছে এই ড্রেসটার মধ্যে, আমি দেখিয়ে দিচ্ছি এই ক্যাটালগের ড্রেসগুলো। এগুলো এত আরামদায়ক ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এবং এই ড্রেসের সাথে যে দোপাট্টা পাবেন, দোপাট্টাটার মধ্যেও কিন্তু আমরা কাজ করা পাবো, দোপাট্টাটার বর্ডারও কিন্তু কাজ করা পাবো। একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে ড্রেসটা দিয়ে দেবো। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, নিচের বর্ডার লাইনটা দেখুন কত সুন্দর একটা প্রিন্ট করা আছে। আর এগুলো যা দেখতেছি আমরা সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা, একেবারে ফুল বডিটাতেই কিন্তু চমৎকারভাবে কিন্তু বুটিক্সের কাজটা করা হয়েছে, মিনাকারি কাজটা করা হয়েছে। এটা হচ্ছে ডিপ অলিভ টাইপসের একটা কালার। আর এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, এটা ব্যাক পার্ট থাকবে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের মাঝামাঝি অংশতে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে স্লিভসের অংশটা। সম্পূর্ণ হচ্ছে এ গ্রেডের কাপড়ের মধ্যে আমরা পাচ্ছি, প্রিমিয়াম যে কোয়ালিটিটা হয় সেই ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা পাচ্ছি। এবং সালোয়ারের কাপড়টা থাকবে প্রিমিয়াম টপ ক্লাস বয়েলের মধ্যে। আর দোপাট্টাটা তো স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা, ওয়াও, ইউনিক টাইপসের একটা দোপাট্টা পাচ্ছি এই ড্রেসগুলোর সাথে। এবং দোপাট্টাটার বর্ডারটা এত সুন্দর করে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা হয়েছে, সম্পূর্ণ জরি সিকোয়েন্স এবং জরি সুতো দিয়ে কিন্তু ফুটিয়ে কাজ করা হয়েছে এই ড্রেসের দোপাট্টাগুলোতে। তো তিনটা কালার আছে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে ষোলোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে ষোলোশো টাকা করে। এই ড্রেসের ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট অসম্ভব নাইস থাকবে। এটা ব্যাক পার্ট থাকছে, wow, hundred plus body capacity আছে এবং লম্বাগুলো থাকবে হচ্ছে ফোরটি সিক্স প্লাস। দেখুন এই ড্রেসটা, এটা মাস্টার্ড কালার ড্রেসটা দেখাচ্ছি, মেরুন কম্বাইন পাচ্ছি আমরা এই ড্রেসটার সাথে। সালোয়ারটার কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর দোপাট্টা দেখুন, সাধারণত একটা ড্রেসের মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টা যতটা সুন্দর হয় ড্রেসগুলো দেখতেও কিন্তু ততটা ভালো লাগে। আর এগুলোর ভাবটা দেখুন যে কত সুন্দর, কত ভালো লাগতেছে এই ড্রেসগুলো। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা করে। এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারটা। প্রত্যেকটা ড্রেস অসাধারণ। যারা নিতে চাচ্ছেন এখনই কিন্তু দেরি না করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দেখুন এটা কত নাইস একটা দোপাট্টা পাচ্ছি এই ড্রেসটার সাথে। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।